আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ফেমাস গার্লের বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে, এবং এগুলো আজকে অফারে থাকবে।
জি আপু।
ঠিক আছে, পুজো উপলক্ষে অফারটা চলছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা দেখেন অনেক বেশি সুন্দর, সুতার কাজ, তারপরে স্টোনের কাজ, হিট একটা ড্রেস। এটার সাথেও সালোয়ার থাকবে আপনার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না,
জি আপু। এই যে সালোয়ারটা আপু, আর ওড়নাটা খুবই বড় একটা 5 হাত ওড়না হবে আপু, কাজ করা হবে।
ওড়নাটা অল ওভার কাজ করা, 36 থেকে 46 সাইজ।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার কালার দেখাবো আমরা। এটা হচ্ছে টরি ব্লু কালার, এই যে এটা হচ্ছে জাম কালার।
এই একটা colour, পার্পল কালার, জাম কালার, মাত্র 1550 টাকা আপু।
এটার দাম কত পড়বে? 1550 টাকা।
জি
আচ্ছা, এটা আছে ব্ল্যাক কালার, প্রাইস সেম 1550 টাকা।
জি, 1550 টাকা আপু।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম 1550 টাকা।
জি, 1550।
এটা আছে মাস্টার্ড কালার,
জি, মাত্র 1550 টাকা আপু।
1550। এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম দাম, অনলি 1550 টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আপু, 1550 টাকা। জি আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে দেখেন
নেক্সট দেখাবো আপু পাকিস্তানি দুটো ভিতরে দেখা দেই।
এইটা অর্গানজার মধ্যে সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, যেমন নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওনাটা অল ওভার কাজ।
এটা আগানুরের, জি, অর্গানজার মধ্যে হবে।
36 থেকে 46, কালার দুইটা না, একটা হচ্ছে এই যে কাজের ফিনিশিংটা দেখছেন কত সুন্দর, আর এটা হচ্ছে ড্রাগন কালার বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন, খুব সুন্দর।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আপু। কালার দুইটা অ্যাভেলেবেল আপু। জি জি, মাত্র 1850 টাকা আপু।
এটা প্রাইস পড়বে 1850 টাকা।
এখন এটা দেখাই দিই আপু, প্রচুর হিট আপু, দুইটা কালার অ্যাভেলেবেল।
এটা তো প্রচুর হিট। কালার কি দুইটা? দুইটাই হিট কালার।
জি আপু,
পার্লের কাজ আছে ড্রেসে, হাতাটা হেভি কাজ করা, ওনাতেও কাজ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা মেরুন কালার।
এই একটা কালার।
প্রাইস কত পড়ছে এটা?
জি, মাত্র 1650 টাকা আপু।
অনলি 1650 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে।
জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনগুলোতে চলে যাব।
নেক্সট দেখা যাবে এইটা আপু,
এটার মধ্যে কালার কি তিনটা দেখেন, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল, 46 পর্যন্ত অ্যাভেলেবেল,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে
মাত্র 1650 টাকা আপু।
1650।
জি, একটা কালার মাত্র 1650।
কালার দেখাবো, প্রাইসিং 1650,
একটা কালার আপু।
সেম প্রাইস 1650 টাকা।
জি, 1650 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি দুইটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রাগন কালার, ওভারঅল কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর অন্যটা অল ওভার কাজ।
এখন দেখাই দেবো এইটা আপু, দুইটা কালার আপু,
36 থেকে নিয়ে 46 সাইজ।
46 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 1800 টাকা আপু।
দাম এটা কালার দেখাচ্ছে, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 1800।
জি, 1800 টাকা আপু,
নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার হবে দুইটা, 36 থেকে 46 সাইজ।
দুইটা কালার আপু, 46 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 1750, 1750।
দাম পড়ছে এটা 1750। অন্যটাও কাজ, কালার দেখাবো, এইটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে
জি, একটা কালার মাত্র 1750।
1750।
একটা আছে আপু।
এটা খুব সুন্দর, প্রাইসিং 1750।
জি আপু, 1750। জি আপু,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, ওনাতে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাজ ছিল, আর এই ড্রেসটা এত সুন্দর, ব্ল্যাকের উপরে পুরোটা গর্জিয়াস কাজ।
ম্যাচিং আছে,
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল আছে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার দেখাচ্ছি, এটা অন্যটা কাজ কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এটা একটা আছে গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750।
জি, মাত্র 1750 টাকা আপু। জি
দেন এটা একটা কালার আছে ম্যাজেন্ডা কালার, 1750।
জি, মাত্র 1750 টাকা আপু।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে টরে ব্লু কালার, সেম প্রাইস 1750।
জি, 1750 টাকা মাত্র।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে famous gallery BD, market city complex, বিশ্ববিদ্যালয়ের চারতলা, শপ নম্বর 92, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।